নামাজের চেয়েও বড় রোজার চেয়েও। সাদাকার চেয়েও বড় মিলায়ে দেওয়া আমরা মনে করি শেষদার দিতে দিতে কপালে দাগ ফেলে দিছি এটাই তো বরয়বাদত এটা তো নিঃসন্দেহে বড় বাদত আমরা মনে করি হজ করতে করতে শেষ করে ফেলতেছি এটাই বাদত জিকির করতে করতে আমরা দিন রাত এক করে ফেলতেছি এগুলো তো নিঃসন্দেহে বাদত কিন্তু দুই ভাই বিবাদমান দুই গ্রুপের মধ্যে আপনি যদি মিলিয়ে দেন এগুলো নফল রোজা নফল দান নফল সালাতের চেয়ে বেশি স্বভাবের কাজ পড়েন সুবাহ